গল্প পিয়নের আসরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্পের আসর। আজ শোনাবো শ্রী তারাপদ রায়ের লেখা দুটি হাসির গল্প। আমাদের প্রথম গল্প গরম, দ্বিতীয়টি পাঠ করি আনন্দে। শুরু করছি আমাদের প্রথম গল্প গরম। একবার পুজোর আগে আমার মাতামহ দেওঘর না গিরিডি কোথায় যেন যাচ্ছিলেন। দিনটা ছিল মহালয়ার আগের দিন। সন্ধ্যার ট্রেনে কলকাতার অফিস যাত্রীরা ভিড়ে গাদাগাদি হয়ে ঘামতে ঘামতে বাড়ি ফিরছে। সেদিন গরমও ছিল অসহ্য। গাড়িটা উত্তর পাড়া পেরোতে না পেরোতেই দাদাবাবু ট্রেনের কামরার বেঞ্চির উপরে রাখা মিলিটারি ডিসপোজালে কেনা বড় কালো ট্রাঙ্কটা আমাকে দিয়ে খোলালেন। তখন ট্রাঙ্কটার ওপরে চারজন বর্ধমানের প্যাসেঞ্জার টোয়েন্টি নাইন খেলছিলেন। প্রতিটি খেলোয়াড় পিছু চার পাঁচজন উৎসাহদাতা। ট্রাঙ্ক থেকে বেরোলো ওই মিলিটারি ডিসপোজালেই কেনা খাঁকি কম্বলের মোটা ওভারকোট, যা গায়ে দিয়ে মাঘ মাসের মধ্য নিশীথে সীমান্তরক্ষীরা হিমালয় পাহারা দেয়। ওভারকোটটা ভীষণ ভারী, আমার পক্ষে তোলাই কঠিন। তখনকার হিসেবে অন্তত দশ পনেরো সের হবে। সেই ভাদ্র সংক্রান্তির প্রচণ্ড গরমে সামান্য দ্বিধা বা চিন্তা না করে আমার মাতামহ ওভারকোটটি গায়ে দিয়ে বসলেন গুটিসুটি হয়ে। মুখে শুধু বললেন, বাবা পশ্চিমে কি শীত! এবং এখানেই শেষ নয়, ওভারকোটের দুই ফোলা পকেট থেকে বেরোলো একটা উলের কান ঢাকা বানর টুপি আর একটা স্থূল মাফলার। মাথা এবং গলায় সেগুলি সাবধানে জড়িয়ে মাতামহ আমাকে আদেশ দিলেন ট্রাঙ্কের ভিতরে ভালো করে খুঁজে দেখতে হাতের দস্তানাগুলো কোথায় গেল। এই অসম্ভব ঘটনার আকস্মিকতায় বর্ধমানের ঘরমাক্ত দিনযাত্রীরা কিরকম হতভম্ব হয়ে গেলেন এবং কি ভেবে হাতের তাস গুটিয়ে শ্রীরামপুর স্টেশন আসতে না আসতেই সবাই সুরসুর করে নেমে গেলেন। ওই গরমে গরম পোশাক দেখে তাঁরা এতটা বিচলিত কেন হয়েছিলেন তা আমি কখনোই ভেবে পাইনি। আমার মাতামহ কিন্তু নির্বিকারভাবে তখন শীত বস্ত্রের উষ্ণ নিরাপত্তার আচ্ছাদনে বসে জানলার বাইরে তাকিয়ে কাল্পনিক পশ্চিমা শীতের দৃশ্য উপভোগ করছেন।
প্রায় অনুরূপ ঘটনা ঘটেছিল কবি শক্তি চট্টোপাধ্যায়ের। তিনি স্ত্রী পুত্র কন্যা নিয়ে একবার বৈশাখের শেষে শান্তিনিকেতন গিয়েছিলেন। যতই গরম হোক, ভুবনডাঙ্গার মাঠে দগ্ধ তাম্র গ্রীষ্ম যতই অসহ্য হোক, একজন কবি জুন মাসে রবীন্দ্রনাথের শান্তিনিকেতন যাবেন, এর মধ্যে আশ্চর্যের কিছু নেই। কিন্তু আশ্চর্যের ব্যাপার ছিল অন্যত্র। ওই গরমে শান্তিনিকেতনে শক্তি বহন করে নিয়ে গিয়েছিলেন লেপ, কম্বল, আলোয়ান, কোট, ফুলহাতা সোয়েটার ইত্যাদি। পরিবারের প্রত্যেকের জন্য আলাদা আলাদা শীতবস্ত্র। বলা বাহুল্য, শান্তিনিকেতনে সবাই যারা শক্তির সঙ্গে এইসব মারাত্মক শীতবস্ত্র সেই রুদ্র বৈশাখে দেখেছিলেন, বুঝতে পারেননি এসবের আয়োজন কেন। এই বিষয়ে একটু ব্যাখ্যা দেওয়া দরকার। শক্তি চট্টোপাধ্যায় কলকাতার বাড়ি থেকে বেরিয়েছিলেন দার্জিলিং যাবেন বলে। পোশাক বিছানাও তদনুরূপ ছিল। শিয়ালদা এসে দার্জিলিং মেলে চড়েছিলেন নিউ জলপাইগুড়ি যাবেন বলে। কিন্তু অতীব দুঃখের বিষয়, যার টিকিট নিয়ে আসার কথা ছিল তিনি আসতে পারেননি। ফলে টিকিট না থাকায় নিউ জলপাইগুড়ি না গিয়ে শান্তিনিকেতন স্টেশনে পথেই পড়ে নেমে যেতে হয়। প্রচলিত প্রবাদ আছে, গরমে নাকি মানুষের মাথা খারাপ হয়ে যায়। রোদ্দুরের তাপে অসহ্য গ্রীষ্মে ঊর্ধ্ববায়ু হয়ে মানুষের পাগলামি বেড়ে যায়। এ কথা কতটা বৈজ্ঞানিক সত্য তা আমি জানি না, কিন্তু আমি ছোটবেলায় যে মফস্বল শহরে বড় হয়েছি, সেখানে প্রতি বছর গরমে একটা অদ্ভুত জিনিস দেখতাম। চৈত্র শেষ হয়ে গরম পড়তে না পড়তেই আমাদের প্রতিবেশী এক ভদ্রলোক গরমে পাগল হয়ে যাবেন, ভয়ে অস্থির হয়ে যেতেন। এই পাগল হওয়ার বিরুদ্ধে তিনি যে প্রতিষেধক ব্যবস্থা নিতেন সেটা অতুলনীয়। সকালবেলা রোদ উঠতে না উঠতেই তিনি তার বাড়ির পাশে পানা পুকুরে নেমে যেতেন। সেখানে কিছুটা পানা সরিয়ে আকণ্ঠ জলের নিচে মাথায় এক তাল ঠান্ডা কাদা দিয়ে ঠায় দাঁড়িয়ে থাকতেন। মাথার কাদা থেকে জল ঝরে গেলে সেটা বদলে আবার নতুন করে কাদা লাগিয়ে দিতেন। তাকে জিজ্ঞাসা করে জানা গিয়েছিল যে অতিরিক্ত গরমে যাতে মাথার গন্ডগোল না হয় তাই এই ব্যবস্থা তিনি নিয়েছেন। বহুকাল পরে উক্ত ভদ্রলোকের সঙ্গে আমার আর একবার দেখা হয়েছিল। তখন আর মাথায় কাদা দিয়ে গ্রীষ্মের দিনে ডোবার জলে তিনি দাঁড়িয়ে থাকেন না, বরং উল্টে তার আত্মবিশ্বাস প্রচণ্ড বেড়ে গিয়েছে। অনেকগুলি দীর্ঘ গ্রীষ্ম পাগল না হয়ে পাড়ি দিতে পেরেছেন, এই আনন্দে তখন তিনি আত্মহারা। তখন তার মনে বদ্ধমূল ধারণা, তিনি এরপরে কোনো কারণেই কখনো পাগল হবেন না, হতেই পারেন না।
ভদ্রলোক কোথায় যেন শুনেছিলেন যে কাকের মাংস খেলে উন্মাদ হয়ে যায়। আমার সঙ্গে দেখা হতে তিনি আমাকে বলেছিলেন, দেখো তারাপদ, ওই কাকের মাংস খেয়ে পাগল হওয়ার ব্যাপারটা সম্পূর্ণ ভুয়ো। যে পাগল হবে না সে কিছুতেই পাগল হবে না। এই তো আমি পরীক্ষা করে দেখলাম, গত তিন মাস ধরে একটা করে কাক ধরে খাচ্ছি। কি তেতো, কি শক্ত কাকের মাংস, আর কি মরা পচা গন্ধ। দৈনিক একটা করে কাক ধরে খাওয়া কি কম কঠিন? তাছাড়া আমি রাস্তায় বেরোলে যত রাজ্যের কাক দল বেঁধে কা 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 করে আমাকে তাড়া করে আসে। তা হোক, শুধু সত্যের খাতিরে গত নব্বই দিনে আমি নব্বইটা কাক ধরে খেয়েছি, কিন্তু তাতেও আমার মাথার কোনো গণ্ডগোল হলো না। ভদ্রলোকের এই অসম্ভব আত্মবিশ্বাস দেখে আমি হতভম্ব হয়ে গেলাম। ভদ্রলোক করুণ কণ্ঠে আমাকে বললেন, বুঝলে তারাপদ, শুনেছি প্রচণ্ড গরমে শুয়োর খেপে যায়। সেই খ্যাপা শুয়োর যদি মানুষকে কামড়ায় তাহলে মানুষ পাগল হয়ে যায়। আমি ভাবছি এই জ্যৈষ্ঠ মাসে ডোমপাড়ায় শুয়োরের খোঁয়াড়ে গিয়ে একটু ছোটাছুটি করব, দেখি সত্যি সত্যি শুয়োরে কামড়ালে আমি খেপে যাই কিনা। অবশ্য গরমে উন্মাদ হওয়া সম্পর্কে এটাই শেষ গল্প নয়। শেষ গল্পটি সুনীল গঙ্গোপাধ্যায়ের। সুনীলের মতো সরল ভাষায় বলার ক্ষমতা আমার নেই। গল্পটি আত্মসাৎ করে আমি আমার মতো করে লিখছি। মনে করুন একত্রিশে জ্যৈষ্ঠ, বুধবার, বেলা একটা। এখনো কলকাতার আকাশে এক বিন্দু মেঘ বা বৃষ্টির দেখা নেই। আপনি আলিপুরের একটা অফিসে কি কাজে গিয়েছিলেন, বেরিয়ে এসে টের পেলেন চারদিকে সারা শহর গনগন করে জ্বলছে, গলা পিচ থেকে রাস্তায় ধোঁয়া উঠছে, রাস্তায় যানবাহন অতি বিরল। ট্রাম আসছে না দেখে আপনার লেডিস ছাতা মাথায় আপনি ট্রাম রাস্তা ধরে হাজরার মোড়ের দিকে এগোচ্ছেন। কালীঘাট ব্রিজে উঠে আপনার বুকের রক্ত হিম হয়ে গেল। শূন্য সাঁকোর ওপরে উল্টো দিক থেকে একজন উলঙ্গ শক্তিশালী উন্মাদ উঠে আসছে। একটা বড় মিষ্টির ভাঁড় সে মাথায় টুপির মতো করে পরেছে, তার গলায় গামছার মতো কি একটা বাঁধা এবং তার শরীরে ওইটি একমাত্র বস্ত্র। তার হাতে একটি ডাবের শূন্য খোলা, রীতিমতো বড় সড়ো ডাব সেটা। মাথায় মারলে বিশেষ করে এই গরমে যে কেউ অজ্ঞান হয়ে যাবে। উন্মাদটি আপনার মুখোমুখি এসে পড়েছে। কাছাকাছি সব ফাঁকা, পিছন ফিরে যাওয়া বোকামি হবে। সশঙ্ক চিত্তে অনিবার্য বিপদের প্রতীক্ষা করা ছাড়া আপনার গত্যন্তর নেই।
কিন্তু সেরকম কিছু ঘটল না। পাগলটি ডাবের খোলাটি ব্রিজের রেলিং টপকে খালের মধ্যে ফেলে দিল। তারপর আপনার কাছে এসে গলা ছেঁড়া গামছা দিয়ে মুখ মুছে লাজুক হেসে নিতান্ত বিনীত কণ্ঠে বলল, আর বলবেন না দিদি, যা একখানা গরম পড়েছে না, একেবারে পাগল করে দেবে। শুনছিলেন তারাপদ রায়ের লেখা হাসির গল্প গরম। শুরু করছি আমাদের দ্বিতীয় গল্প পাঠ করি আনন্দে। এবারে স্কুলের গল্প, লেখাপড়ার গল্প। লেখাপড়া নিয়েও কাণ্ডজ্ঞান, লেখাপড়া নিয়েও রসিকতা। কেউ কেউ হয়তো ভুরু কুঞ্চন করতে পারেন, কিঞ্চিত বিরক্তিবোধও করতে পারেন, কিন্তু আমি অপারগ। আমার মাথায় লেখাপড়া নিয়ে অনেকগুলো গল্প জমেছে, তাড়াতাড়ি না লিখে ফেললে হয়তো ভুলে যাব। পাগলের কাণ্ডজ্ঞানে, মাতালের কাণ্ডজ্ঞানে কত ভালো ভালো গল্প ভুলে বাদ দিয়ে ফেলেছি, কয়েকজন পরে মনে করিয়েও দিয়েছেন। স্কুলের কাণ্ডজ্ঞানে সে ভুল করতে চাই না। আমার আগের পাড়ার এক প্রতিবেশিনী প্রতি শনিবার সন্ধ্যাবেলা ছেলের ওপর রাগারাগি করতেন। অনুসন্ধান করে জেনেছিলাম শনিবার ছেলেটির উইকলি টেস্ট হতো, হাতে হাতে ফল দেওয়া হতো। মা সন্ধ্যাবেলা এই রেজাল্টের পর্যালোচনা করে যথারীতি সাপ্তাহিক ভৎসনা করতেন। একবার দেখি বৃহস্পতিবার সন্ধ্যাবেলা ছেলের ওপর খুব রাগারাগি করছেন। কি ব্যাপার, নতুন কোনো দোষ করেছে নাকি ছেলে, অথবা সাপ্তাহিক পরীক্ষার বার পাল্টালো? আমার স্ত্রী খোঁজ নিয়ে জানলেন, না তা কিছু নয়, ভদ্রমহিলা মায়ের অসুখ বলে দুদিনের জন্যে বাপের বাড়ি যাচ্ছেন, ছেলে এখানে তার বাবার কাছে থাকছে। শনিবার উইকলি টেস্ট নিশ্চয়ই খারাপ করবে, তাই শনিবারের প্রাপ্য গালিগালাজ ছেলেকে বৃহস্পতিবারই আগাম করে যাচ্ছেন। আমি নিজেও অবশ্য ছেলের পরীক্ষা ইত্যাদির ব্যাপারে যথাসাধ্য সজাগ ছিলাম, কিছুটা স্বেচ্ছায়, অনেকটা স্ত্রীর অত্যাচারে। স্কুলের খাতায় দিদিমণিরা নম্বর দিতেন, তার পাশে অভিভাবকের স্বাক্ষরের জায়গা ছিল। স্বাক্ষর করার সময় আমিও নম্বর দিতাম। একবার সংশ্লিষ্ট ক্লাস টিচার আমাকে বলেছিলেন, আমি তো নম্বর দিই, আপনি আবার দিতে যান কেন? আমি বললাম, আমি তো ছেলেকে নম্বর দিই না। ভদ্রমহিলা চিন্তিত হলেন। তবে আমি বললাম, আমি আপনাকে নম্বর দিই, আপনি কেমন খাতা দেখেছেন, ভুলটুল ঠিক মতো ধরেছেন কি না, এই সব বিবেচনা করে আপনাকে দশের মধ্যে কখনো আট, কখনো সাড়ে চার, অথবা খুব খারাপ হলে দুই আড়াই দিয়ে ফেল করিয়ে দিই। আমার বক্তব্য শুনে ভদ্রমহিলা এমন বিচলিত হয়ে পড়েন যে আমার ছেলের খাতায় আর কখনো নম্বর দেননি।
শিক্ষক শিক্ষিকাদের নিয়ে রসিকতা আমি করছি বটে, কিন্তু আমার নিজেরই জীবিকা শুরু হয়েছিল শিক্ষকতা দিয়ে। গৃহশিক্ষকতা নয়, রীতিমতো স্কুল মাস্টারি, প্রথম শ্রেণী থেকে একাদশ শ্রেণী পর্যন্ত। সকালে জনগণমন দিয়ে দিন শুরু, আর দিন শেষ কাঁঠাল গাছতলায় লণ্ঠন জ্বালিয়ে বয়স্ক শিক্ষা কেন্দ্রে। মধ্যে প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত ক্রমাগত ক্লাস। আমার বিদ্যে তো তখন এখনকার চেয়ে বেশি ছিল না। এখন ভাবলে বুক দুরু দুরু করে ওঠে। কি অপরিসীম সাহস আর মূর্খতা নিয়ে আমি পড়াতে গিয়েছিলাম। প্রথম দিন স্কুলে গিয়ে দেখলাম ছেলেদের প্যারেড করানো হচ্ছে। সারি দিয়ে ছেলেরা এক এক ক্লাস দাঁড়িয়ে আছে। সবচেয়ে লম্বা ছেলে সবচেয়ে পেছনে, তারপর আস্তে আস্তে বড় থেকে ছোট, সবচেয়ে বেটে ছেলে সারির প্রথমে দাঁড়িয়ে। কিন্তু একটা ক্লাসে মাঝারি লম্বা একটি ছেলে সারির সামনে, আর তার পিছনে বেটে থেকে লম্বা উচ্চতা ধরে সবাইকে সাজানো। আমি চেষ্টা করলাম এই প্রথমের লম্বা ছেলেটিকে সারির মধ্যে তার উপযুক্ত জায়গায় পাঠাতে, কিন্তু সঙ্গে সঙ্গে সারির ছেলেরা বলে উঠল, স্যার ওকে লাইনের মধ্যে ঢুকতে দেবেন না, ও ভীষণ চিমটি কাটে, তাই ওকে হেডমাস্টার মশাই সবচেয়ে সামনে দিয়েছেন, যাতে ওর সামনে ও চিমটি কাটার জন্য কাউকে না পায়। এই প্রথম দিন থেকেই অভিজ্ঞতা শুরু। আমি অবশ্য অভিজ্ঞতা যথেষ্ট সঞ্চয় করার আগেই শিক্ষকতা ছেড়ে চলে আসি। প্রসঙ্গত উল্লেখ করা উচিত, সবগুলি কাহিনী আমার নিজের অভিজ্ঞতা থেকে নয়, হয়তো শোনা গল্প, কিন্তু আজ পঁচিশ বছর পরে মনে হচ্ছে এসব ঘটনা শুধু আমার ক্লাসেই হওয়া সম্ভব ছিল। প্রথম কাহিনীটি একটি বালকের। দৈনিক তিন সের করে দুধ দিলে একটা গরু এক সপ্তাহে কতটা দুধ দেবে? ছেলেটা লিখেছিল সাড়ে ষোলো সের। এই আশ্চর্য উত্তর দেখে আমি তাকে প্রশ্ন করেছিলাম, সাড়ে ষোলো সের কেন? এই অদ্ভুত সংখ্যাটি কি করে পেলে? ছেলেটি খুবই বুদ্ধিমান। সে গরুটিকে সপ্তাহে দেড় দিন ছুটি দিয়েছে, শনিবার অর্ধদিন, রবিবার পূর্ণ দিন ছুটি। সুতরাং পাঁচ দিনে পনেরো আর আট দিনে দেড়, মানে সাড়ে ষোলো সের। আর একবার একটি ফুটবল খেলার বর্ণনা বলে একটি রচনা লিখতে দিয়েছিলাম একটি মাঝারি শ্রেণীতে। সাধারণত সব ছেলেই ভালো হোক খারাপ হোক এই ধরনের রচনা যে যার সাধ্য মতো লেখে, কিন্তু দেখলাম একটি ছেলে প্রায় সমস্ত পিরিয়ড চুপচাপ বসে রইল। শেষে শেষ মুহূর্তে তাড়াতাড়ি কি এক পংক্তি লিখে খাতাটা জমা দিল। কৌতূহলবশত তার খাতাটা নিয়ে দেখি সে লিখেছে, বৃষ্টির জন্যে আজ খেলা বন্ধ।
আর একবার পরীক্ষার মধ্যে হলের ভিতরে ঘুরছি, কোনো একটা নিচু শ্রেণীর পরীক্ষা হচ্ছে। হঠাৎ একটি ছেলে উঠে দাঁড়িয়ে আমার দৃষ্টি আকর্ষণ করে বলল, স্যার দেখুন বলাই টুকছে। বলাই নামে ছেলেটি এই ছেলেটির পাশে জানলার ধারে বসেছে। নালিশ শুনে আমি এগিয়ে গেলাম, দেখলাম বলাই জানলা দিয়ে তাকিয়ে রয়েছে। আমি কিন্তু তার টেবিলে বা কাছাকাছি টুকবার মতো কোনো বই বা কাগজপত্র দেখতে পেলাম না। বলাই এক একবার মুখ তুলে জানলার বাইরে তাকাচ্ছে আর লিখে যাচ্ছে। নালিশকারী ছেলেটি আবার সরব হলো, স্যার স্যার ওই দেখুন টুকে যাচ্ছে। অনেক চেষ্টা করার পর আসল ব্যাপারটা বুঝতে পারলাম। প্রশ্নপত্রে গরুর উপরে রচনা এসেছে। জানলার বাইরে একটা গরু বাঁধা রয়েছে, বলাই সেটা দেখছে আর লিখে যাচ্ছে। এই গল্পটি যারা আগেই শুনেছেন তাদের জন্যে জীবজন্তু বিষয়ক রচনার ব্যাপারে আর একটি কাহিনী লেখার দরকার আছে। দুই ভাই, সামান্য ছোট বড়, একই ক্লাসে দুই সেকশনে পড়ে। ওই দুটি সেকশনেই আমি পড়াতাম এবং দু জায়গাতেই আমার প্রিয় বিষয় একটি গৃহপালিত কুকুর নিয়ে নিবন্ধ লিখতে দিয়েছিলাম। দুই সেকশনে দুই ভাই একই রচনা লিখে নিয়ে এসেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত আগাগোড়া সব একরকম। এক ভাইকে জিজ্ঞাসা করলাম, তোমার আর তোমার ভাইয়ের উত্তর হুবহু এক হলো কি করে? ছেলেটি সরলভাবে প্রশ্ন করল, কোন উত্তরটা স্যার? আমি বকলাম, কেন, এই কুকুরের রচনাটা? ছেলেটি নির্বিকারভাবে কবুল করল, স্যার তা তো হবেই, আমাদের দুজনেরই যে একই কুকুর স্যার। এমন সরল সহজ ব্যাপার আজকাল অবশ্য আর নেই। কুকুর, গরু কিংবা ফুটবল খেলার রচনার কথা এখন আর ভাবাই যায় না। ছেলে মেয়েরা এখন এক একজন দিগ্গজ পণ্ডিত। তাছাড়া তাদের সদা সতর্ক শিক্ষিতা মায়েরা ক্লাসগৃহের একশো গজের ভিতর থেকে সর্বদা কড়া দৃষ্টি রাখছেন, কি বা কতটুকু খাঁটি লেখাপড়া তার ছেলে বা মেয়ে শিখছে। একদিকে ছেলে বা মেয়ের, অন্যদিকে মাস্টারমশাই বা দিদিমণির সামান্য গাফিলতি হলেই তারা ঝাঁপিয়ে পড়ছেন। শিবরাম চক্রবর্তী সেই যে ছাত্র ইতিহাসের খাতায় লিখেছিল, শের শাহ ঘোড়ার ডাকের প্রচলন করেন, ইহার পূর্বে ঘোড়া ডাকিতে পারিত না। সেই ছাত্রের পৌত্র এখন মিশনারি স্কুলে লন্ডনে ছাপা ইংরেজি বইতে রোম সাম্রাজ্যের ইতিহাস পড়ে। আমার পরিচিত এক তরুণী শিক্ষয়িত্রী সেদিন দুঃখ করছিলেন, আর পারছি না, এমন সমস্ত জিনিস এইটুকুটুকু ছোট বাচ্চা জানতে চায়, কল্পনা করা কঠিন। সেদিন একটা বাচ্চা আমার কাছে জানতে চাইল পৃথিবীর ওজন কত।
অনেক বইপত্র, এনসাইক্লোপিডিয়া ঘেঁটে উত্তরটা বার করে পরের দিন ক্লাসে বলতেই পরপর তিনজন উঠে দাঁড়িয়ে জিজ্ঞাসা করলো, এই ওজনটা শুধু পৃথিবীর ওজন না গাছপালা, জীবজন্তু, মানুষজন সমেত ওজন? এখন এর জবাব আবার কোথায় খুঁজি? শুনছিলেন তারাপদ রায়ের লেখা হাসির গল্প পাঠ করি আনন্দে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসছি আবার কোনো নতুন গল্প নিয়ে।